দেখো ঢাবির প্রযুক্তি ইউনিট নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনায় আসি। তো দেখো চান্স মার্ক বা cut mark আমাদের সময় এইটটি ছিল, এইটটি ছিল cut mark, ঠিক আছে, সরকারের জন্য এইটটি ছিল cut mark. আর পজিশন বিশ একুশ সালে দেখা গেছে তেরোশো পর্যন্ত টেনেছিল, আর আমাদের বাইশ তেইশ সালে তেরোশো পঞ্চাশ পর্যন্ত টেনেছিল। আর একুশ বাইশ সালে একটু ব্যতিক্রম দেখা গেছে এগারোশো পঞ্চাশ পর্যন্ত টেনেছিল। তো এগারোশো থেকে বারোশো সেফ জোন বলা যায়, বাট তেরোশো পর্যন্ত যায় আর কি, তোমার তেরোশো পর্যন্ত টানে। তো এবার cut mark সম্পর্কে দেখে আসা যাক DU Technology Unit। তো দেখো যে মেক, ফেক, বেক, এখানে তিনটে ইনস্টিটিউট গভট এতে আছে সিএসসি, ত্রিপলি, সিভিল। বেকে শুধু সিএসসিটা নেয়, ঠিক আছে। তো দেখো মেকে লাস্ট মেরিট টেনেছিল চারশো পঞ্চাশ পর্যন্ত, আরও আগে আর কি এই তথ্যটা। আর ত্রিপলিতে চারশো ছিয়াত্তর পর্যন্ত টেনেছিল, আর সিভিলে ছয়শো ছেচল্লিশ পর্যন্ত টেনেছিল। জেনারেলি এরকমই লাস্ট মেরিট যায়। আর ফেকে আটশো পঁচিশ সিএসসির জন্য লাস্ট মেরিট, ত্রিপলির জন্য পাঁচশো বাউান্ন, সিভিলের জন্য নশো তিয়াত্তর, এরকমই জেনারেলি যায়। আর বেকে এগারোশো এগারো লাস্ট মেরিট, আর তেরোশো বাইশ সিভিলের জন্য লাস্ট মেরিট, ঠিক আছে। তো এবার দেখো যে একটু বিস্তারিত যাই। দেখো এসএসসি, দেখো এসএসসি থেকে তোমার থার্টি মার্ক থাকে, এইচএসসি থেকে টেন মার্ক থাকে। তো এইটটি যদি তোমার ফুল থাকে তাহলে চান্স পাওয়া তোমার ইজি হয়, ঠিক আছে। তো দেখো এমসিকিউতে একশো বিশ মার্ক থাকে, তো বললামই cut mark এমসিকিউর জন্য যদি এইটটি পাওয়া যায়, ঠিক আছে, মোটামুটি ভালো ফলাফল করা যায়। তো আরেকটা বিষয় বাকি আছে, দেখো যে এইটটি এইট মার্ক, ঠিক আছে, এইটটি এইট মার্ক পেয়ে তোমার এর মধ্যে দেখা যাচ্ছে সেভেন্টি পজিশন সে চলে আসছে, ঠিক আছে। আর দুশোর মধ্যে তার মার্ক স্কোর ছিল একশো আটষট্টি, তো তার পজিশন ছিল সেভেন্টি। আর আমার কথা বলা গেলে এইটটি মার্ক ছিল আমার, তো আমার পজিশন টোটাল দুশোর মধ্যে একশো ষাট ছিল, তো আমার পজিশন ছিল বারোশো সাতাশি, ঠিক আছে। তো এক এক মার্কে কিন্তু অনেক ডিফারেন্স, ঠিক আছে। তো এবার দেখো প্রাইভেট সম্পর্কে বলি। প্রাইভেটের মধ্যে আছে নিটার, শ্যামলী, তারপর Humayun Kabir engineering college, SAIC institute of management and technology, ঠিক আছে। তো আমার ফার্স্টে আসছিল সাইকে, তারপর আসলো নিটারে ত্রিপলি, তারপর আসলো বেকে, ঠিক আছে। তো দেখো খরচা কেমন প্রাইভেটে তাহলে। দেখো তোমার ফার্স্টে একটা অ্যামাউন্ট জমা করা লাগে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো, ঠিক আছে, যখন তুমি ভর্তি হবে নিটারে। তো আমার যখন নিটারে আসছিল, ঠিক আছে, প্রথমেই গভটে আসবে না, প্রথমেই তোমার সাইকে আসবে বা নিটারে আসবে। তো নিটারে আমার প্রচুর টাকা দিয়ে ভর্তি হওয়া লাগছিল, ফিফটি থাউজেন্ড টাকা, ঠিক আছে। পরে এই টাকা যদিও তারা ব্যাক দিছে, যখন আমি বেঁকে আসছিল কিছু কয়েক মাস পর তারা ব্যাক দেয় টাকা, যদি বেঁকে আসে সরকারিতে আসে। তো এই অ্যামাউন্ট দিয়ে তারা ভর্তি মানে ভর্তি হওয়া লাগে নিটারে, ঠিক আছে। তো আশা করা যায় যে যারা নিটের ভর্তি হবে এক সময় না লাস্ট মিনিট পর্যন্ত, ঠিক আছে, বারোশো তেরোশো পর্যন্ত টানবে আশা করা যায় যে বেঁকে, ঠিক আছে, আস্তে আস্তে একবার শেষ মিনিট হলো লাস্টের দিকে হলেও টানা যায় আশা করা যায়। তো দেখো এই জন্য ধৈর্য ধরে থাকতে হবে, ঠিক আছে। আর দেখো মান্থলি কত খরচা যায়, মান্থলি তো প্রায় তাইলে প্রায় মনে করো যে প্রায় বিশ হাজারের মতো খরচা যায় শুধু কলেজের পিছনে, ঠিক আছে, এই পরিমাণে একটা অ্যামাউন্ট লাগবে। আর দেখো যে মার্ক ফোর্টি এইট মার্ক পেলেই তোমার জেনারেলি বেসরকারিতে অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। এর মধ্যে হুমায়ুন কবির ইঞ্জিনিয়ারিং কলেজটা কিন্তু ময়মনসিংহে, আর নিটার শ্যাম নিটার তো তোমার সাভারে, ঠিক আছে, শ্যামলীতে শ্যামলীতে, আর সাইক হচ্ছে তোমার মিরপুরে চোদ্দোতে। তো দেখো কি পরিমাণ টাকা লাগে প্রাইভেটে পড়ার জন্য, দেখো চার লক্ষ পঁচাশি হাজার টাকা লাগে প্রায়, এখন আরো বেশি হয়তো বা পাঁচ লক্ষ পঁচিশ হাজারের মতো, ঠিক আছে। তো দেখা যায় যে আট দ্বারা ভাগ করলে একটা হিউজ অ্যামাউন্ট তোমাকে কিন্তু গুনতে হবে। তো দেখা যায় যে সেটা পঞ্চান্ন হাজার বা ষাট হাজারের মতো। তো মাসিক তোমার বলা যায় যে টোটাল সব মিলিয়ে খাওয়া দাওয়া সহ হয়তো বা টোয়েন্টি থাউজেন্ডের মতো পড়বে খরচা প্রায়, এই হিসাব করলে দেখা যায় এরকমই আর কি। আর ছয় মাসে হয়তো বা সিক্সটি থাউজেন্ডের মতো বা আরো প্লাস প্লাস খাবার খরচা সহ আরো অনেক টাকা খরচা যাবে, এই আর কি বিস্তারিত ছিল। তো আসো ক্যাম্পাসে, তো আসলে দেখা হবে ইনশাল্লাহ। তো সব সাবজেক্টে কিন্তু ভালো, C S E triple civil top subject. Civil তো একেবারে সবার ড্রিম থাকে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য, ঠিক আছে। সিভিল ইঞ্জিনিয়ারিং এ তোমার রোড ঘাট ট্রান্সপোর্ট সব কিছু আছে, বিল্ডিং ব্রিজ, তারপর তোমার ট্রান্সপোর্টেশন সব কিছু আছে সিভিল ইঞ্জিনিয়ারিং। ট্রিপলিতে তোমার সার্কিট বলো অনেক কিছু আছে। সিএসসিতেও তোমার সফটওয়্যার নিয়ে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে কাজ আছে, আমাদের রিসার্চের পরিমাণে কাজ আছে, স্কিল ডেভেলপমেন্টের কাজ আছে, প্রচুর পরিমাণে কাজ করা লাগে। তো সব কিছু আশা করি ভালোই, আমাদের পড়াশোনার মানও মোটামুটি ভালোই, সব কিছুই ভালো। সিজিও আমাদের এই নিয়ে আরেকদিন কথা বলবো অনেক। তো ধন্যবাদ সবাইকে।